আমরা একটা ৫ কাঠা ১২ পয়েন্ট, ৫ কাঠা ১২ পয়েন্টের একটা সেমি পাক্কা বাড়ি, দোতলা একতলা বাড়ি আছে। বাড়িটা আমরা দেখার জন্য আসছি, আপনাদের একটু শেয়ার করবো। এখানে ৮টা ডাবল চুলা, ৮টা রাইজার, ৮টা ডাবল চুলা, অর্থাৎ ১৬টা চুলার গ্যাস আছে, গ্যাস কানেকশন আছে। সেটা আমরা একটু দেখি বাড়িটা। এই হলো বাড়ি, দোতলা, এই সাইডে একতলা, এই সাইডে দোতলা। টোটাল ৮০,০০০ টাকা ভাড়া হয়, ৮০,০০০ টাকা ভাড়া হয়। এবং সুন্দর লোকেশন পজিশনের দিক থেকে। এই যে দেখেন রুমগুলা, বারান্দা সহকারে রুম। টোটাল রুম কয়টা আছে ভাই? ২৪টা রুম আছে এখানে। যে রুমগুলো সুন্দর, যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট প্রপার্টি হতে পারে। এটা হলো আটিপাড়া। আমরা একটু রুমে ঢুকি। এটা হলো গ্যাস, লাইনের গ্যাস দেখতে পাচ্ছেন, এই লাইনের গ্যাস। যে রুমগুলো বেশ স্ট্যান্ডার্ড। এটা অ্যাটাচ বাথ, অ্যাটাচ বাথ আছে। বাথরুমটা বেশ বড়। যে দুই রুমের বারান্দা সহ বাথরুম সহ কিচেন আছে। দুই রুমের ফ্ল্যাট সিস্টেম, ৭,৫০০-৮,০০০ টাকা ভাড়া। আর বিল টিল সব নিজেদের মালিক। এই সেটাও সেম, এবং দোতলাও আছে, দেখতে পাচ্ছেন। এটা আটিপাড়া, আটিপাড়া আর উত্তরা থেকে মাত্র এক কিলো ভিতরে। উত্তরা আব্দুল্লাহপুর থেকে একেবারে খুবই কাছে।